হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ হলো একাদশী, ভীম একাদশী যেটা বলে। তো আজকে একাদশী, আর কালকে পরের দিন পান্না হয়। একাদশীর পরের দিন যেটা পান্না বলে, অনেকে কি বলে জানি না, আমাদের এদিকে পান্নাই বলে। তো কালকে আমাদের বাড়িতে লোকজন খাবে, ওই জন্য সবজি কাটতে বসে গেছি। আর সারাদিন একাদশী করে এখন বসলাম সন্ধ্যেবেলা তরকারি কাটতে, কারণ কালকে সকাল সকাল রান্না বসাবে, ওই জন্য সবজিগুলো এখন কেটে রাখছে। আলু টালুগুলো কালকে কাটবো, আর সবজিগুলো এখন কাটবো। তো ওই জন্য সবজি কাটতে বসে গেছি। এখানে তো এই যে বেতো শাক নিয়েছি, কেন বেতো শাক লাগে আর লাগে লাউ। তো অনেক রকম রান্না হবে, তো কি কি রান্না হবে সেটা আমি এখন বলতে পারছি না, মা জানে। তো বেতো শাকটা সব কিছুতেই দেবে, ওই জন্য বেতো শাকটা আগে থাকতে বেছে রাখছি। আর বাঁধাকপি নিয়েছে এখানে, বাঁধাকপি কাটবো। তো আমাদের বাড়ির মধ্যে আমি আর আমার মাই করি একাদশী। তো একাদশী আমি সবকটা করি না, বছরে পাঁচটা করছি। আর আগে শুধু বছরে এই একটাই করতাম, তো এই বছরের থেকে ধরেছি, এর আগের বছর থেকেই ধরলাম, দু মাস আগে থেকেই ধরেছি যে মেন মেন পাঁচটা করবো। তো ওই জন্য এর আগের বার দুটো করেছি, আর এই একটা তিনটে করেছি, আর এরপরে পাঁচটা মেন মেন গুলো করবো। আর প্রতি বছর এমনি করি, এমনি এই ভীম একাদশীটাই করা হয়, আর সেইভাবে আর একাদশী আমার করা হয় না। তো চলো সবজিগুলো আগে কেটে নিই। তো সবজি কাটতে এসে ভাবলাম যে আজকে থেকে ভিডিওটি চালু করে দিই। তো চলো সবজিগুলো কেটে নিই। আর কি দেখাবো?
তুমি ফটো এইদিক ফিরো, এইদিক ফিরাও, এইদিক।
হ্যাঁ এই তো, তো এই যে এখন বেতো শাকগুলো কিন্তু বড় বড়, এই তো তো বেতো শাকগুলো কিন্তু পেকে পেকে গেছে, সেইভাবে বেতো শাক নেই। আমি আর প্রিয়াঙ্কা গিয়ে খুঁজে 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 তারপর নিয়ে এসেছি। আর প্রিয়াঙ্কাও কিন্তু একাদশী করেছে, ও মেন মেন পাঁচটা করে, তো ওই জন্য ও করেছে এবার। আর দুজন মিলে গেছিলাম বেতো শাক তুলতে, কেননা কালকে বেতো শাক লাগবে ওই জন্য। আর বেতো শাক গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, পেকেও গেছে, ফুল এসে গেছে সব কটা, কিন্তু তাও পাকা পাকা পাতাগুলো শুধু নিতে হবে। আর কালকে পালং শাকও আছে, পালং শাকে দেওয়া হবে, পালং শাক দিয়ে আর বাঁধাকপি দিয়ে মনে হয় একসাথে হবে, ছোলা টোলা দিয়ে। তো জানি না কি কি রান্না হবে, মা আসুক তারপরে বলবে, তারপরে তোমাদেরকে জানাবো যে কি কি রান্না হচ্ছে কালকে। তো চলো আগে সবজিগুলো কেটে নিই। তো এই যে বাঁধাকপি কাটা হয়েছে এখানে, আর এখানে বেতো শাক, তো এই দু রকমই কেটে রাখলাম। আর পালং শাকটা এখন নেই বলে পরে কাটবো। তো শুধু বাঁধাকপি আর বেতো শাকটা বেছে রাখলাম, আর বাঁধাকপিটা কেটেছি। আর নইলে কালকে সকালবেলা না এই বাঁধাকপি কাটতে কাটতে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, ওই জন্য এখনই কেটে রাখলাম। আর বেতো শাক বাছতেও সময় লেগে যাবে, ওই জন্য এই দুটো কাজ এগিয়ে রেখেছি। আর পালং শাকটা এই পাশের থেকেই দেবে একটা দাদু, তো দাদু দেবে বলে সকালবেলা নেবো, তাজা তাজা সবজি সকালবেলা রান্না করবো। আর মার একাদশী করে অবস্থা দেখো, চুল টুলের অবস্থা খুব খারাপ।
তা মার অবস্থা খারাপ হবে না, মা উঠোন গোবর দিয়েছে, তারপরে অনেক কাজ বাজ করেছে উপোস থেকে। তো চলো এখন তাহলে এগুলো করি, আর ছোলা টোলাগুলো দিয়ে রাখবো, নইলে সকালবেলা করলে আর রান্না করতে হবে না। তো ওগুলো মা এখন আনতে যাবে, এনে তারপরে দেবে, তাই আমি ভিজিয়ে দেবো। এগুলো তাহলে তুলে রাখি, আর তারপরে একটু বাদে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে সবজি টবজি রেখে ঢাকাঢুকি দিয়ে তারপরে ছোলা আর বুট ভিজিয়ে রেখেছি। তো এবার চলে এসেছি ঘরে, তোমাদেরকে একটা জিনিস দেখবো। আমার অনলাইন থেকে আজকে একটা পার্সেল এসেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, তাই তো সবই? তো দাঁড়াও তোমাদেরকে দেখাই, আর আমিও দেখি। বিকালে এসেছে কিন্তু আমি এখনো দেখিনি, তাই তো? সবাই তো জানেই না কি এসেছে না এসেছে। তো বিকালবেলা এসেছিল পার্সেলটা, অনলাইন থেকে এসেছিল।
হ্যালো বন্ধুরা, মা এখন জিনিস এনেছে, কিনেছে। ওই দেখো জিনিস।
তো এই হলো আমার পার্সেল, দুপুরবেলা এসেছিল কিন্তু আমার দেখা হয়নি। আর এখন হলো আমার সময়, কেননা বিকালবেলা গেছিলাম মাঠে, তারপরে বাড়ি এসে ওইসব কাটাকুটি ছিল, আর দুষ্টুকে পড়াতে এসেছিল বলে কোনো ভিডিও করা হয়নি। তো পড়িয়ে এই সবে গেছে মাস্টার। তো ভাবলাম যে এখন হঠাৎ মনে পড়লো, ভুলেও গেছিলাম যে একটা পার্সেল এসেছিল, সেটাও ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন হঠাৎ মনে পড়লো, তাই জন্য ঝটপট করে বার করলাম। তো চলো দেখি এর ভিতরে কি আছে, আর তোমাদের সাথেও শেয়ার করি, তাই তো?
আমার বাবা বাচ্চা দিয়েছে, আমি মেডেল পেয়েছি তাই।
মেডেল পেয়েছে ও। তো কই দেখি, উল্টো দিক থেকেই কাটে,
দেখবো কি আছে।
দেখবে?
হুম, দেখবো।
দেখি কি আছে, কি আছে?
মিষ্টি
সোন পাপড়ি।
তোর আমাকে দাও,
ও যাও, এই যে দাঁড়াও দাঁড়াও ওখানে দেখাও।
আমি করবো।
তো এই যে দুটো সোন
এই যে দুটো সন সোন পাপড়ি দিয়েছে
সোন পাপড়ি দিয়েছে। কে দিয়েছে বলো?
আমার বাবা।
খুশি?
হ্যাঁ খুশি। হ্যাঁ
তো এই যে
এই নাও।
এখানে আছে এক প্যাকেট, আর এর ভিতরে আছে আর এক প্যাকেট। তো এক প্যাকেট তাহলে আমার সৌভিক খাবে, তাই তো?
হ্যাঁ
আর আমার আজকে একাদশী বলে আমি খাবো না, শুধু দুষ্টু খাবে আর দুষ্টুর মামি খাবে, আর আমি খাবো না, আমি কালকে খাবো। সৌভিক তাকাও, বলো কেমন হয়েছে, কেমন লাগছে বলো?
ভালো হয়েছে, ভালো লাগছে।
খুব সুন্দর, তোমার মুখে লেগে আছে তো।
হ্যাঁ Thank you.
যা thank you বলতে গিয়ে পড়ে গেছে। তো কেমন টেস্ট বলো?
তো ওখানে তার রেশন পাপড়িটা খাক, আর আমি একটু বাদে ফল খাবো, খেয়ে ঘুমাবো। তো চলো তোমাদের সাথে সকালবেলা কথা হচ্ছে। তো ওখানে তার রেশন পাপড়িটা খাক, আর আমি একটু বাদে ফল খাবো, খেয়ে ঘুমাবো। তো চলো তোমাদের সাথে সকালবেলা কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল উঠে আবার ভিডিওটি চালু করে দিলাম। তো সকাল সকাল উঠে দেখো চান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর এবার তো সকাল সকাল উঠে চান টান করে রেডি হয়ে গেছি, কারণ এখন হবে রান্না বান্না। তো এখন আবার একটু সবজি টবজি কাটবো। আর কালকে দেখেছিলে যে আমি বাঁধাকপি আর বেতো শাকটাই কেটে রেখেছিলাম, আর এখন কাটবো পালং শাক, আর যা যা রান্না বান্না হবে সেগুলোই কাটবো। তো আমি কিন্তু এখনও জানি না যে কী কী রান্না হচ্ছে না হচ্ছে, তো মা এখন বার করে দেবে, তারপরে বুঝবো যে এটা ওটা রান্না হবে। তো চলো আগে কাটাকুটির আগে দুষ্টুর স্কুলের আগে দুষ্টুর ব্যাগটা গোছাবো, আর তারপরে রান্না বান্নার দিকে যাবো। আগে দুষ্টুকে পুরোপুরি রেডি টেডি করে তারপরে তাই যাবো। তো চলো আগে ব্যাগটা গুছিয়ে দিই ওর। তো এই যে খাতাতে পুরো ব্যাগ গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার টিফিনটা গুছিয়ে দেবো, আর তারপরে দুষ্টুকে তুলে খাওয়াবো, তারপরে ওকে পুরো নটার মধ্যে রেডি করে দিতে হবে। তো ও কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঘুমার থেকে উঠবে কখন আমি বলতে পারবো না। তো এই যে দুষ্টুর গুছিয়ে টুছিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, আর বাইরে আছে কি কি সবজি যেন এনেছে, তো সেইভাবে আমি এখনো দেখিনি। তো চলো দেখি। আর দুষ্টু দিতে যাবো এবার, যে দুষ্টু রেডি হয়ে গেছে, ওখানে রেডি হয়ে গেছে। আর এবার যাবো ওর রাস্তায় দিয়ে আসবো তারপরে, তাই তো? হ্যাঁ দেখো সব টাক হয়ে গেছে না। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার কি বসাবে জানি না, এখনো তরকারি টরকারি কিছুই কাটা হয়নি। এবার মনে হয় ভাতটা বসিয়ে দেবে, আর তারপরে সমস্ত তরকারি কেটে দেবো দুষ্টুকে, আগে গাড়িতে তুলে দেবো, তারপরে সবজি কাটতে বসবো। তো চলো বাইরে দেখি কি কি সবজি এনেছে। এই যে এখানে আছে বেগুন, এখানে লাউ, আর শাক টাকগুলো পিছনে আছে, ওই জন্য পিছনে এখন যেতে ভালো লাগছে না, পরে তোমাদেরকে দেখাচ্ছি। যাও ব্যাগটা নিয়ে আসো। তো এই যে দুষ্টুর ব্যাগটা আমার কাছে নিয়ে নিয়েছি, আর দুষ্টু এখন যাচ্ছে সামনে, আর আমি টুকটুক করে যাচ্ছি দুষ্টুকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে, কারণ আমাদের ভিতরে গাড়ি ঢোকে না, ওই জন্য রাস্তায় যাচ্ছে। তো প্রায় চলে এসেছে, এখনো টাইম আছে, কিন্তু বাড়ি আর থাকতেই চাচ্ছে না, মাথা খারাপ করে দিচ্ছে। তো চলো যাই। তো এই যে দুষ্টু স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি, আর ওখানে গিয়ে দাঁড়িয়ে আছি প্রায় চল্লিশ মিনিট, কত আগে চলে গেছে। আমি বলছি পরে যা পরে যা, কিন্তু আমার কোনো কথা শোনে না। সেই রাস্তায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে গাড়ি আসলো প্রায় চল্লিশ মিনিট পর। তো সবে বাড়ি আসলাম, আর এসে দেখি সবার প্রায় তরকারি কাটা হয়ে গেছে। আর কি বাকি?
কি বলছে ওর মা
ও পালং শাকে দেবে বলে একটু বেগুন কেটে দিতে হবে। আর বৌদি ওখানে পেঁপে কাটছে। তো মা ওদিকে তরকারিও বসিয়ে দিয়েছে, সিদ্ধ তরকারি বলতে সিদ্ধ বসিয়ে দিয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই যে, তো তোমাদেরকে দেখাই যে আজকে কি কি রান্না হচ্ছে। আমার তো মনে হয় এখানে সবকিছু নেই, তো চলো দেখিয়ে দিই এখানে কি কি কাটা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে ডাঁটা, এখানে আছে পেঁপে, এই যে বেতো শাক সবকিছুতে দেবে। আর এদিকেও কটা গাছ থেকে বেগুন পাড়া হয়েছে। এখানে আছে ছোলা বুট, তো এখানে আছে পেঁপে, আর বৌদি এখন কাটছে।
লাউ,
আর এই যে আজকে সোয়াবিন হবে, তো শুক্তো হবে।
সয়াবিন, আলু, তারপর পালং শাক দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি হবে,
ডাটা দাঁড়াও এনে দিচ্ছে, এক্ষুনি তো করবে না। আর মা ওখানে বাঁধাকপি দিয়ে, পালং শাক দিয়ে, ছোলা বুট সব রকম দিয়ে এখন সিদ্ধ বসিয়েছে।
পাঁচ মতো
আর ভাত হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ওই এই এগারোটা
তো আমি এবার বেগুনটা কেটে দিই, তাহলেই হয়ে যাবে। আর তারপর আমি এক জায়গায় যাবো, তো চলো আগে বেগুনটা কেটে দিই। এই যে শুক্তোর জন্য উচ্ছে কাটা হচ্ছে এখন। উচ্ছে, বেগুন, কলা, তারপরে ডাঁটা, তারপরে পেঁপে, সবকিছু দিয়ে শুক্তো হবে। এই যে শুক্তোর জন্য সব রকম সবজি কাটা হয়ে গেছে এখানে। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে, পেঁপে শাক, পাঁচফোড়ন, আর কিছু এখানে শুক্তো হচ্ছে এখন।
হাতে কি লেগে দিয়েছে
ব্রাহ্মণ এসেছিল, ব্রাহ্মণের পায়ে একটু নমস্কার করলাম, একটু হলুদ দিয়ে দিয়েছে মাথায়, তো তেল আর হলুদ দিতে হয় তাই দিয়ে দিয়েছে। আর আমাদেরকে প্রণাম করতে হয়, বাটা দিতে হয়, পাঁচ রকমের সবজি আর চাল, টাকা আর তেল দিতে হয়। তো ওইগুলো মা দিয়েছে। তখন আমি এই সাইডে রান্না করছিলাম, তো বান্ধবী এখন রান্না করছে আর আমি গেছিলাম প্রণাম করতে। ও আগে প্রণাম করে এসেছে। তো দেখো দেখো বান্ধবী এসে কত কাজ করছে। তো বান্ধবী শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি এসেও শান্তি নেই, কত কাজ করে দিচ্ছে দেখো। এই যে তাকাও, অনেক কাজ করছে, শান্তি নেই।
শান্তি নেই, বাপের বাড়ি এসেও শান্তি নেই,
বাপের বাড়ি এসেও শান্তি নেই, বান্ধবীর বাড়ি ঘুরতে এসেও শান্তি নেই।
না কোথাও শান্তি নেই।
প্রিয়াঙ্কা আসলে কোথাও শান্তিই খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ টাকা চাকরি নিতে চাল নেই নাই ও দেবে না।
আমি মনে করেছিলাম যে বাটা দেওয়া হয়ে গেছে, কিন্তু হয়নি। এখন দেখ মা ডাকছিল বাটা দেবো বলে, তাই তো এখন বাটাটা দিল। আর এবার শুক্তো হচ্ছে এদিকে, তো শুক্তোটা তাহলে হোক, আর আমি আর প্রিয়াঙ্কা যাবো এক জায়গায়। তো সে প্রিয়াঙ্কা নিয়ে চল, তো চলো যাই। তো এই যে এখন বাজে কটা, এখন বাজে সাড়ে বারোটা, আর সব প্রায় সব কিছু রান্না হয়ে গেছে, শুধু পায়েসটা বাকি, পায়েসটা হলে হয়ে যায়। তো চলো কি কি রান্না হয়েছে না কি কি রান্না হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমি শুধু শুক্তোটা করে চলে গেছিলাম, তারপরে বাড়ি এসে সোয়াবিনটা করেছি, আর মা আর সবগুলো করেছে। তো চলো দেখি কি কি রান্না হয়েছে। এখানে আছে ভাত, এখানে আছে পালং শাক দিয়ে, তারপরে বেগুন, আলু, গাজর আর বাঁধাকপি আর ছোলার বুট দিয়ে ঘন্ট চচ্চড়ি। আর এখানে কি আছে? এখানে আছে শুক্তো, এখানে আছে মিষ্টি, এই যে এখানে আছে মিষ্টি, আর এখানে আছে সোয়াবিনের তরকারি, আর এই যে, আর এখানে হচ্ছে তো ওখানে পায়েস হচ্ছে, আজকে পাটালি দিয়ে পায়েস হচ্ছে, ওই জন্য ওইরকম কালার হয়েছে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে বেশি কিছু রান্না হয়নি, শুধু শুক্তো হয়েছে, বাঁধাকপির চচ্চড়ি হয়েছে, আর ডাল, আর সাথে ডালের পরে সোয়াবিন আর পায়েস আর মিষ্টি। তো এই হলো রান্না বান্না। তো চলো একেবারে খাবার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। এই আমি ওই দিকটা এসে ছোট্ট দোয়াল থেকে হনুমান এসেছে, আমি কি কই।
খা,
তো আমাদের এখানে আজকে হনুমান চলে এসেছে, এখন খাচ্ছে আঙুর ফল।
খেয়ে নে,
ওই তো দিয়েছি,
খাও খাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
কি পড়েছে?
আমি দেখি তো যা করে গেল, সব পড়ে যাচ্ছে।
এই যা পড়ে যা, খাবে না। ওরে কাকু চলে এসেছে। আমাদের এখানে আজকে হনুমান চলে এসেছে, কিন্তু কলা খায়নি, ওর পেট ভর্তি, শুধু কটা আঙুর ফল খেয়েছে, আর কিছু খাবে না। তো আমাদের এখানে কিন্তু সেইভাবে হনুমান আসে না, খুব কম। মাঝে একদিন এসেছিল ঠান্ডা ঠান্ডার সময়, ঠান্ডা বলতে অঘ্রাণ মাসের দিকে এসেছিল, আর এই আসলো। তো সেইভাবে আমাদের দিকে হনুমান নেই, ওই কারণে সবাই তো আধেকলির মতন চলে যায়। অনেকদিন পর যে জিনিসটা দেখা হয় আধেকলির মতন একটু করি। আর বিশেষ করে আমি যাই, কেননা আমি একটু ওই হনুমানের পেছন পেছন ঘুরতে ভালোবাসি, আধেকলি আমি একটু বেশি। মা এখন আঙুর ফল দিতে যাচ্ছে, আঙুর ফল খেয়েছে ওই কাকুদের বাড়ি থেকে, আর আমি কলা দিয়েছিলাম, কলা খাইনি, জানি না কি মনে হচ্ছে হনুমানটার পেটটা পুরো ভর্তি, ওই জন্য কলা খাইনি। আর এত গরম পড়েছে। তো যাই হোক চলো তোমাদের সাথে আমার পরে কথা হচ্ছে, দেখি কখন যাই হনুমানটা। আর মা গেছে এখন কালো আঙুর দিতে, তো দেখি মার হাত থেকে নেয় কিনা, মনে হচ্ছে তো নেবে না। ও নিচ্ছে নিচ্ছে, খাবে, কিন্তু কলা খেতে ভালোবাসে না মনে হচ্ছে এই হনুমানটা। তো এখানে ঠাম্মা খাচ্ছে।
সবাই এখন খাওয়া দাওয়া করছে, এই যে
আমার বাচ্চা বাড়ি নিয়ে যায় না।
তো সবাই খাচ্ছে, আর আমি একটু বাদে খাবো। প্রিয়াঙ্কা খেতে বসেছে, আর এখানে কাকিমা, এখানে বৌদি, ওখানে মন্দিরা, সবাই খাওয়া দাওয়া করছে। আর এখানে সবকিছু আছে, আমরা এবার খাবো। এদের প্রায় হয়ে গেছে, পায়েস খাচ্ছে এখন মন্দিরা, আর আমার ঠাম্মা খাচ্ছে ঘরে, স্পেশাল ভাবে খাচ্ছে। তো ওরা সবাই খেয়ে উঠবে, আর দুষ্টু আর দুষ্টু দাদা আসবে, তারপরে খাবো। তো কাকিমারা সবাই খেয়ে উঠুক, আর ওরা এখন স্কুল থেকে বাড়ি আসবে, প্রায় এসে গেছে, আর একটুকুনি বাকি, পাঁচ দশ মিনিটও বাকি নেই। তো তারপরে আমরা খাবো, আমরা এই কজন বসে খাবো। এই যে দুইজন
আস্তি কুলগুলো এসে ওটা গুন্ডা মতন সেজে এসেছে কেন? ওরা জামা খুলতে খুলতে এসেছে।
জুতো খুল, জুতো খুলে এখানে আমরা সবাই এখানে বসবো। হ্যাঁ,
এই তুই জামার বোতাম খুলে এসেছিস কেন?
সব দেখে নিল।
গরম লাগছে?
জুতো খোল, জুতো খোল, হাতটা দিতে হবে। লম্বা ফ্যান থাক।
আমি যাই বাড়ি যাই।
তো আমরা এবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি এখন।
এই দাঁত খুচুনো বলে সব ভিডিও উঠে যাচ্ছে পুচুলি। এসা খেয়েছি পাস।
কথা ভাবছিস তো?
তার দাদা গেলে
এ আর লাগে না। হ্যাঁ,
ও ও বাবা, সৌভিক আবার নিয়ে নিচ্ছে।
ডাল ডাল ডাল, আমার শুধু ডাল দিলেই হয়ে যাবে, শুধু হ্যাঁ ডাল দিলেই হয়ে যাবে। আমি ডাল ডালটা মিষ্টি হয়েছে?
ওরা দুই ভাই ডাল খাবে শুধু।
হ্যাঁ মিষ্টি হয়েছে। আমি তো মিষ্টি খাবো।
দেখ ভাত কটা আমাকে দে।
আমি মাখিয়ে দেবো,
আর হচ্ছে
মাকে দেবো শোনা,
আমি
তো এরা শুধু ডাল দিয়ে খাবে, আর আমি শুক্তো দিয়ে খাচ্ছি এখন।
স্বস্তিক খাওয়া।
তো দাদা আসেনি?
কথা করে ভাত নিচ্ছিস তুই? অনেক কথা, অনেক কথা তো আমি দেব।
খাও খাও খাও।
বেশি করে নিলে বড় হওয়া যায় বেশি তাড়াতাড়ি।
ডাল ভাই।
এই দাদা না খাবে আমার কাছে তুলবে, তোমার ওর সাথে পালা পালা সাথে না।
বদমাস,
ওর টাকে কি লেগেছে
এ খা।
হুম।
দরকার নেই।
না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, একটা দাও।
তো এই যে আমরা চারজন খেতে বসেছি। এই ওখানে হাই করো।
ভাই
এই সৌভিক ওরকম ছুটটা নেই, সৌভিক মুখ দেখাচ্ছে না।
তো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
ওর ভাত বিছানা চাদরে চলে যাচ্ছে, সেই এত বড় পাতা দেওয়া হয়েছে তাও।
ছোট্ট ছোট্ট পাতে দিতে হতো।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর রাত্রের বেলা আসবে সবাই। তো খাওয়া দাওয়া করে দুষ্টুকে ঘুম পাড়িয়ে তারপরে সোজা চলে এসেছি কুল খেতে মাঠে। বাড়ি থেকে কুল আর নুনটা নিয়ে চলে এসেছি মাঠে। আর এই যে প্রিয়াঙ্কা বসে আছে ওখানে, কুল খাবো আমরা এবার সবাই মিলে।
জয়ন্ত ওই কোনায় বসে আছে আর আমরা এদিকে। আমাদের মাঠে এসে ঝগড়া হয়েছে, ওই জন্য আমরা এক ধারে, জয়ন্ত আর এক ধারে, তাই তো? আর আগামীকাল জয়ন্ত আমাদেরকে পিকনিক করাতে নিয়ে যাচ্ছে কাটিয়াহাট। আগামীকাল কিন্তু জয়ন্ত আমাদের পিকনিক করাতে নিয়ে যাচ্ছে কাটিয়াহাট। তো কাটিয়াহাটে গিয়ে দেখা যাক আমাদের কি খেতে দেয় না দেয়। তো চলো আগে আমরা এখন কুলটা খেয়ে নিই, আর কালকে তো দেখি কালকে জয়ন্ত আমাদের পিকনিকে কি কি খেতে দেয় না দেয়। আমরা কিন্তু রান্না করবো না, আমাদেরকে কোথায় একটা নিয়ে গিয়ে খাওয়াবে সেটাও বলছে না, বড় একটা জায়গায় নিয়ে যাবে সেটাই বলছে। ভাই আমাদেরকে অনেক কিছু খাওয়াবে বলছে, এখন দেখা যাক কি কি খাওয়ায় না খাওয়ায়। তো তোমরা কালকের ভিডিওটা কিন্তু মিস করবে না কেউ। তো তোমরা কিন্তু কালকে আমাদের কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে সেটা দেখতে থাকবে, কেননা তোমরা এই ভিডিওটা মিস করবে না কেউ কালকের ভিডিওটা। তো চলো এখন একটু কুল খাই শান্তি মতন করে।
আমার মা খাচ্ছে।
তো ওরা সবাই খাওয়া দাওয়া করবে আর এবার আমি খাবো, একই সাথেই বসবো। তো চলো একবারে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তাই তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতেই পেলে জয়ন্ত জয়ন্ত সবাই খাওয়া দাওয়া করছিল, আর আমি তারপরেই খেয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে সোজা চলে এসেছি ঘুমাবো বলে।
জল দাও আর কি দিচ্ছ?
তো ঘুমাবো বলে চলে এসেছি। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই গুড নাইট বলে দাও সবাই, এখানে good night বলো ভালো করে।
Good night, good night, good night.
তো সবাইকে গুড নাইট।